উপরে? কার উপরে জোরে? হ্যাঁ, মুমিন ভরসা করবে আল্লাহর উপরে, নরেন্দ্র মোদীর উপরে নয়। আমরা ভরসা করে নিয়েছি নরেন্দ্র মোদীর উপরে। ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ ওই এসআইআর চালু করেছে, আর অনলাইন দোকানে ভিড় দেখলে মাথা খারাপ, যে যদি না কি করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। আমার অন্তরে এটা আসেনি যে আমি যদি মরণের পরে আমি যদি জাহান্নামের গর্তের মধ্যে পড়ে যাই, এটা আমার অন্তরে আসেনি। আমার অন্তরে এসেছে যে নরেন্দ্র মোদী যদি আমার বাংলাদেশে পার করে দেয়, এই জন্য আমি সেই ভয়ে অনলাইন দোকানে ছুটেছি, কাগজ নিয়ে ছোটাছুটি করছি, সমস্ত কাগজ বের করছি, সমস্ত কাগজ বের করছি, বাপেদের হ্যাঁ পূর্বপুরুষদের নাম আছে সেইগুলো খোঁজাখুঁজি করছি। এমন অনেক সন্তান আছে হ্যাঁ বাপ মার ভাত দেয় না, খিদমত করেনি, তাদেরও লিস্ট খোঁজাখুঁজি চালু করছে। কারণ যদি আমাদের বাপ মায়ের যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে সে রেহাই পাবে, যদি নাম না থাকে তাহলে চলো বাংলাদেশ চলো, ক্যাম্পে চলো, খোঁজাখুঁজি করছে। আর আমাদের অন্তরে এটা আসেনি, আমাদের মনে চেতনা আসেনি যে আমার রব যদি আমার এই নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে যখন আমার যে কবরের যে জিন্দেগি, আখিরাতের যে জিন্দেগি, সেই আখিরাতের জিন্দেগিটা যদি আমি জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যাই তাহলে আমার কি হবে? আমাদের চিন্তা এই ষাট কিংবা সত্তর বছরের নিয়ে আমাদের যেখানে অনন্তকালের জিন্দেগি অপেক্ষা করছে, আমাদের যেখানে অনন্তকালের জিন্দেগি অপেক্ষা করছে, আমরা সেই দিকে একটু ভ্রুক্ষেপ করছি না, সেদিকে একটু খেয়াল করছি না। আমরা এই দুনিয়ায় ষাট সত্তর বছরের জিন্দেগি নিয়ে পাগল হয়ে গিয়েছি, তামাশা এই দুনিয়ার রং তামাশা নিয়ে মজে গেছি। দুনিয়া আমার যে কোনো উপায়ে আমার এই দুনিয়া কি করতে হবে, অর্জন করতে হবে, কিন্তু আমার যে চিরকালের জায়গা, চির শান্তির জায়গা, যে শান্তির শেষ নাই, যে সুখের শেষ নাই, সে জান্নাতের কথা আমাদের অন্তরে আসেনি, আর জাহান্নামের ভয় আমার অন্তরে আসেনি। যদি জান্নাতের আশা থাকতো, যদি সত্যিকারে জাহান্নামের ভয় থাকতো, তাহলে আমরা কি করতাম? বেলা দশটা পর্যন্ত ঘুমাতাম না। মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান দেবে, ওই আজান শুনে ঠান্ডা পানিতে ওযু করে আমরা মসজিদে এসে নামাজ আদায় করতাম, নামাজ আদায় করতাম। আজ আমাদের ভিতরে জান্নাতের আশা নেই, আর জাহান্নামের ভয় আমাদের অন্তরে নেই। মানুষ জাহান্নামে যাবে, তার ভিতরে অন্যতম কারণ, সর্বপ্রথম কারণ হলো নামাজ না, বেনামাজি থাকার কারণে, নামাজ না পড়ার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে।
মানুষ বেশি জাহান্নামে যাবে নামাজ না পড়ার কারণে। আজ মহিলাদের দেখা যায় নামাজের কোনো খবর নাই, শুধু রমজান মাস আসলে ওই নামাজ পড়ে, কোরআন খোলে। বাড়িতে যদি, প্রত্যেক বাড়িতে যদি খেয়াল করা যায়, কোরআনের উপর ধুল পড়ে গিয়েছে। এই রমজান মাস আসবে, আসছে, আর কিছুদিন বাকি আছে, ওই তখন পারবে, আবার তুলে দেবে, আবার সামনে বছর। আর আমাদের বাড়ির ভিতরে টিভিগুলো ঠিক চকচক চক করে ঝকঝক করে রেখে দিই। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, যদি বলেন যে হুজুর আমাদের সে পায়ে ধরে বলে, আমি এক্ষুনি গিয়ে পায়ে ধরবো। যদি বলে হাত জোর করে বলে, হাত জোর করে বলবো। এই জন্য ভাই আমার, নামাজ কেউ ছাড়বেন না। এই দুনিয়ার জিন্দেগিটা ক্ষণস্থায়ী জিন্দেগি ভাই আমার। যখন এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে তখন বুঝে আসবে। এই জন্য তুমি দুনিয়াতে সবকিছু পেলে কিন্তু আল্লাহকে পেলে না, তাহলে তুমি কিছুই পেলে না। আর তুমি দুনিয়াতে সবকিছু পেলে আর আল্লাহকে পেলে না, তাহলে তুমি কিছুই পেলে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা বলালেন এবং আপনাদেরকে যা শোনালেন, এর থেকে বেশি বেশি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন।